হরে কৃষ্ণা। সকলের চরণে আমার প্রণাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই শ্রবণ করছেন নিশ্চয়ই। কেমন লাগছে, ভালো লাগছে কিনা কৃপা করে জানাবেন। ভুল ত্রুটি হতে পারে, নিজ গুণে ক্ষমা করে দেবেন। আজকে আমি মঙ্গলাচরণ করে আমার ক্লাস শুরু করছি। ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে শ্রীগুরুং দীনতারিণं পরমানন্দমাধবं শ্রীচৈতন্য ঈশ্বরম। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ। এর আগের দিন আমরা শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ থেকে প্রথম অধ্যায়ের দ্বিতীয় নাম্বার শ্লোকটি আলোচনা করেছিলাম। সেখানে আমরা কি আলোচনা করেছিলাম না, সেখানে সঞ্জয়ের বুদ্ধিমত্তার পরিচয় পেয়েছি এবং দুর্যোধনের কূটনৈতিক মনোভাবের কিছুটা পরিচয় পেয়েছি। এরপর আমরা 3 নাম্বার শ্লোকে দেখব তার প্রমাণ যে তিনি কতটা কূটনৈতিক ছিলেন। আগের শ্লোকে আমরা দেখেছি দুর্যোধন কার কাছে এসে উপস্থিত হলেন? পাণ্ডব পক্ষের সেনা দেখে তিনি দ্রোণাচার্যের কাছে উপস্থিত হলেন। এইবার এসে দ্রোণাচার্যের কাছে এসে দুর্যোধন কি বলছেন আমরা দেখি এবার পরবর্তী 3 নাম্বার শ্লোকে।
পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিং চ মুম বুর্হাং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। অনুবাদ: হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকারে রচনা করেছেন। দেখুন, এখানে দুর্যোধন দ্রোণাচার্যের কাছে এসে একটা কথা বললেন। সেটা কি বললেন? যে আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র, দ্রুপদের পুত্রের নাম ধৃষ্টদ্যুম্ন। ধৃষ্টদ্যুম্ন ছিলেন পাণ্ডব পক্ষের সেনাপতি এবং তিনি অত্যন্ত দক্ষতার সাথে সেনাদের প্রস্তুত করেছিলেন এবং সেই মতো সাজিয়েছিলেন যুদ্ধক্ষেত্র সেনাদের। তো এখানে দুর্যোধন ধৃষ্টদ্যুম্নের নাম সরাসরি করতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি। তিনি দ্রুপদরাজের পুত্র, অর্থাৎ তার পিতার নামটা এখানে দ্রোণাচার্যের কাছে নিয়েছেন। এই প্রসঙ্গে একটু আমরা পিছনের দিকে যাই, কেন তিনি নিয়েছেন? দ্রোণাচার্যের সাথে দ্রুপদরাজের একটি তিক্ততার সম্পর্ক ছিল। সেটি কীরকম সেই সম্পর্কে আমরা একটু আলোচনা করে নিই, তাহলে জিনিসটা পরিষ্কার হবে। যখন দ্রুপদরাজ রাজা হননি, রাজকুমার ছিলেন, ছোট ছিলেন, সেই সময় শিক্ষার জন্য গুরুকুলে যেতে হতো। সেখানে ব্রাহ্মণ পুত্র, রাজার পুত্র সবাই শিক্ষা নিতে যেতেন গুরুকুলে। তো দ্রোণাচার্য ছিলেন একজন ব্রাহ্মণ সন্তান। দ্রোণাচার্য যথাক্রমে সেই গুরুকুলে শিক্ষা নিতেও গেছেন, দ্রুপদরাজও গেছেন। তাদের দুজনের মধ্যে সেই সময় গুরুকুলে খুব ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছিল। সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের খাতিরেই দ্রুপদরাজ একসময় বলেছিলেন যে আমি যখন রাজা হব তখন তোমাকে আমার রাজ্যের অর্ধেক দেব। কারণ দ্রোণাচার্য ছিলেন খুব গরিব, গরিব ঘরের সন্তান, গরিব ব্রাহ্মণ পরিবারের সন্তান।
যথারীতি শিক্ষা শেষ হওয়ার পরে যে যার গৃহে গমন করেছেন। উনি রাজসভায় চলে গেছেন, মানে রাজপরিবারে চলে গেলেন দ্রুপদরাজ, এবং দ্রোণাচার্য নিজের গৃহে ফিরে এলেন। ছোটবেলায় অনেকে অনেক প্রতিজ্ঞা করে, কিন্তু বড় হলে সেটা কে আর মনে রাখে বলুন? তো সেই রকমই দ্রুপদ রাজের ক্ষেত্রেও হলো। যখন দ্রুপদ রাজা হলেন তখন তিনি সেটা ভুলে গেলেন। এদিকে দ্রোণাচার্য যথারীতি গৃহস্থ আশ্রমে প্রবেশ করেছেন। তিনি কৃপাচার্যের বোন কৃপিকে বিবাহ করেছিলেন এবং তাদের একটি সন্তান হয়েছিল, তার নাম অশ্বত্থামা। দ্রোণাচার্য এত গরিব ছিলেন যে এই অশ্বত্থামাকে, তাদের সন্তানকে খাওয়ানোর মতো, দুধ কেনার মতো পয়সা তাদের ছিল না, খুব গরিব ছিলেন। তখন তিনি চিন্তা করলেন যে আমার বন্ধু দ্রুপদ রাজ তো একসময় বলেছিলেন, তো রাজ্য না হোক অন্তত একটা গাভী হলেই আমার সেই দুঃখ মোচন হবে। তো সেই আশা নিয়ে তিনি দ্রুপদ রাজের কাছে গেছিলেন, কিন্তু দ্রুপদ রাজ তার সাথে খুব খারাপ ব্যবহার করেছিলেন। তিনি বলেছিলেন যে তোমার সাথে বন্ধুত্ব হয় সমানে সমানে, যেদিন তুমি আমার সমান হবে সেই দিন আমি তোমার সাথে বন্ধুত্ব করব। তো দ্রোণাচার্য খুব কষ্ট পেলেন এবং তিনি সেখান থেকে অপমানিত হয়ে ফিরে চলে এলেন। কিছু বলেননি, কিন্তু তার মনে মনে এটা ছিল যে আমি যেভাবেই হোক দ্রুপদরাজকে পরাজিত করব, এর শোধ আমি নেব। তো পরে তিনি দ্রোণাচার্য শিক্ষা দিতে শুরু করলেন। তো তিনি যে শিক্ষা দিতে শুরু করলেন তার গুরুকুলে কৌরব এবং পাণ্ডব সবাই শিক্ষা নিতে এসেছিলেন। তাদেরকে দ্রোণাচার্য সমস্ত অস্ত্রবিদ্যা শিক্ষা দিয়েছিলেন। শিক্ষার শেষে যখন গুরুদক্ষিণা দেওয়ার সময় আসে তখন কৌরবরা এবং পাণ্ডবরা একত্রিত হয়ে গুরুদক্ষিণার জন্য দ্রোণাচার্যের কাছে এলেন। তখন দ্রোণাচার্য বলেছিলেন, আমার গুরুদক্ষিণা হিসেবে দ্রুপদ রাজকে চাই। তো কৌরবদের প্রথমে পাঠানো হয়েছিল, কিন্তু কৌরবরা সফল হতে পারেননি। তারপর পাণ্ডবদের পালা। তো পাণ্ডবদের পক্ষ হয়ে অর্জুন সেখানে গেছিলেন এবং যথারীতি তিনি দ্রুপদ রাজকে বন্দি বানিয়ে দ্রোণাচার্যের কাছে নিয়ে এসেছিলেন। তখন দ্রোণাচার্য দ্রুপদরাজের সমস্ত রাজ্য নিয়ে নিয়েছিলেন এবং বলেছিলেন, এখন তুমি পরাজিত এবং তোমার সমস্ত রাজ্য আমার। তবে চিন্তা করো না, আমি তোমায় অর্ধেক রাজ্য ফিরিয়ে দিচ্ছি। দ্রুপদরাজের কিন্তু এটা খুব মানে সম্মানে লেগেছিল, কারণ তিনি খুব অহংকারী ছিলেন, তাই অহংকার ব্যক্তির এটা সম্মানে লেগেছে। তখন তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন যে এর প্রতিশোধ আমি নেব। যথারীতি তিনি ফিরে গিয়ে যজ্ঞের আয়োজন করলেন এবং সেই মহাযজ্ঞে তিনি একটি পুত্র সন্তান লাভ করলেন, যার নাম ধৃষ্টদ্যুম্ন। এই ধৃষ্টদ্যুম্নই হবে দ্রোণাচার্যের মৃত্যুর কারণ। এই বর তিনি পেলেন। দ্রোণাচার্য কিন্তু এটা জানতেন যে ধৃষ্টদ্যুম্ন তার মৃত্যুর কারণ। পরবর্তীকালে যখন ধৃষ্টদ্যুম্ন বড় হয়, তখন দ্রুপদরাজ ধৃষ্টদ্যুম্নকে নিয়ে গুরুকুলে এসেছিলেন। বড় মানে বাল্য অবস্থায়। তখন তিনি এই দ্রোণাচার্যের কাছে এসেছিলেন তাকে শিক্ষা দেওয়ার জন্য। দ্রোণাচার্য জানতেন যে ধৃষ্টদ্যুম্ন তার মৃত্যুর কারণ এবং তার শত্রুরও পুত্র, কিন্তু তা সত্ত্বেও দ্রোণাচার্য কিন্তু শিক্ষা দিতে পিছু পা হননি যে আমি তোমার পুত্র আমার মৃত্যুর কারণ, যে আমি তাকে শিক্ষা দেব না। এই জিনিসটা কিন্তু তিনি করেননি, ফিরিয়েও দেননি। তিনি সাদরে গ্রহণ করেছেন ধৃষ্টদ্যুম্নকে এবং তিনি তার সমস্ত শিক্ষা, অস্ত্র শিক্ষা সমস্ত কিছু ধৃষ্টদ্যুম্নকে শিখিয়েছেন। দেখুন, আমরা শ্রীমদ্ ভগবদ গীতায় অনেক চরিত্রের উল্লেখ পাই। সেই চরিত্রগুলির মাধ্যমে আমরা কোথাও পজিটিভ দিক দেখি, কোথাও নেগেটিভ দিক দেখি।
কোথাও ভালো দিক দেখি সেই চরিত্রগুলোর মধ্যে, আবার কোথাও খারাপ দিক দেখি চরিত্রের মধ্যে। আমাদের এই সকল চরিত্রের মাধ্যমে আমাদের শিক্ষা নিতে হবে যে আমাদের কি করা উচিত, কোনটা আমরা গ্রহণ করব। এখানেও ঠিক তেমনই আমরা একটি শিক্ষা পেলাম, সেটা হলো যিনি শিক্ষক বা শিক্ষাগুরু হবেন তিনি কিন্তু কখনো ভেদাভেদ করবেন না, ভেদভাব তার মনের মধ্যে যেন না থাকে। তার কাছে সমস্ত ছাত্র বলুন ছাত্রী বলুন সবাই কিন্তু এক। আমরা দ্রোণাচার্যের কাছ থেকে এই শিক্ষা পেলাম। দ্রোণাচার্য কিন্তু সমস্ত কিছু জানতেন, জানার পরেও কিন্তু ধৃষ্টদ্যুম্নকে সমস্ত কিছু শিক্ষা শিখিয়েছেন। এটি হলো শিক্ষকের মহৎ গুণ। শিক্ষক কখনো ভেদাভেদ করবেন না, শত্রু হোক মিত্র হোক যারই সন্তান হোক তিনি তাকে শিক্ষা প্রদান করবেন, এটাই তার কর্তব্য। দ্রোণাচার্যের কাছ থেকে আমরা এই শিক্ষা পেলাম। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এই শ্লোকের মাধ্যমে শ্রীল প্রভুপাদ এখানে বর্ণনা করেছেন যে অর্জুন দ্রোণাচার্যের কাছে গিয়ে এই রকম কথা কেন বলেছিলেন? তার কারণ হচ্ছে দ্রুপদের সাথে যেহেতু দ্রোণাচার্যের শত্রুর সম্পর্ক, তাই তিনি সেটা খোঁচা দিয়ে, এক প্রকার খোঁচা দিয়ে তিনি বুঝিয়ে দিলেন যাতে তিনি দুর্বল না হয়ে পড়েন, কারণ তার বিপরীত পক্ষে যারা তার সাথে যুদ্ধ করবে তারা প্রত্যেকেই কিন্তু তার প্রিয় পাত্র ছিলেন। পাণ্ডবেরাও অতি প্রিয় ছিলেন এবং সেই কারণে তিনি যাতে দুর্বল না হয়ে পড়েন, দ্রোণাচার্য যাতে দুর্বল না হয়ে পড়েন যুদ্ধ করতে গিয়ে, সেই কারণে এখানে দুর্যোধন দেখলাম আমরা দ্রোণাচার্যের কাছে এসে এইভাবে ঠেস দিয়ে দিয়ে কথা বলছেন, আঘাত দিয়ে কথা বলছেন। ধৃষ্টদ্যুম্ন ওনার ছাত্র ছিলেন এবং প্রিয় ছাত্র ছিলেন, তো সেই ক্ষেত্রে সমস্ত যাদের শিক্ষা তিনি দিয়েছিলেন সেই সকল মানে ছাত্ররা, তারা প্রিয় পাত্র যারা, তারা কিন্তু বিপরীত পক্ষে তার বিরুদ্ধে যুদ্ধ করতে নেমে গেছিলেন। সেই কারণে এখানে খোঁচা দিয়ে দিয়ে দুর্যোধন দ্রোণাচার্যের কাছে এইসব কথাগুলি বলছেন।
তো এখানে ভীষ্মদেবও ছিলেন কৌরব পক্ষে, তা সেই ভীষ্মদেবের কাছে কেন দুর্যোধন গেলেন না? ভীষ্মদেব কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন যে তিনি সব সময় কৌরবদের রক্ষা করবেন। কাজেই ভীষ্মদেবের ক্ষেত্রে সেই ভয়টা ছিল না যে তিনি দুর্বল হয়ে যাবেন, কারণ তিনি প্রতিজ্ঞাবদ্ধ, তিনি কখনোই দুর্বল হবেন না বিপরীত পক্ষে তার প্রিয় পাত্রদের দেখলে। কিন্তু দ্রোণাচার্যের তো সেই রকম কোনো প্রতিজ্ঞা ব্যাপার ছিল না, আর তিনি প্রতিজ্ঞাবদ্ধ ছিলেনও না। দ্রোণাচার্য যখন যুদ্ধ করতে যাবেন, বিপরীত পক্ষে তার প্রিয় স্নেহভাজন পাত্রদের দেখলে তিনি যথারীতি দুর্বল হতে পারেন। দুর্বল হয়ে গেলেই তার যুদ্ধক্ষেত্রে পরাজয় নিশ্চিত, হেরে যেতে পারে কৌরবরা, দুর্যোধন। তো এই আশঙ্কা করে তিনি দ্রোণাচার্যের কাছে গেছিলেন, যাতে তিনি তাকে আরও ক্রোধিত করে দিতে পারেন, আরও উত্তেজিত করে দিতে পারেন, যাতে তিনি আরও দৃঢ়ভাবে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারেন। তো আমরা এখানে দেখলাম দুর্যোধন কতটা কূটনৈতিক মনোভাবের ব্যক্তি ছিলেন। তো আজকে আমরা এই শ্লোকের মাধ্যমে এটুকু শিক্ষা পেলাম যে শিক্ষককে কখনো বাদবিচার বা ভেদভাব করতে নেই। আর দুর্যোধন যে কীরকম কূটনৈতিক মনোভাবাপন্ন ব্যক্তি ছিলেন সেটা আমরা এই শ্লোকের মাধ্যমে বুঝতে পারলাম। আশা করি আপনাদের ভালো লাগছে। আমি চেষ্টা করব এই শ্লোক এবং ভগবত গীতা সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার। আপনারা কৃপা আশীর্বাদ করুন যাতে আমি শ্রীল প্রভুপাদের প্রচারে এবং গুরু মহারাজের প্রচার কার্যে যথাযথভাবে অগ্রসর হতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।